আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো কিভাবে পারফেক্টলি এত সুন্দর একটা দই বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন, যেটা একদম সফট এবং ক্রিমি হবে। তো চলুন দেখে নিই কীভাবে এত পারফেক্ট দই বানাতে হয় বাসায় বসে। এর জন্য প্রথমে একটা প্যানে দিয়ে দিব এক লিটার গরুর দুধ। গরুর দুধটাকে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু হাইতে রেখে আস্তে আস্তে এটাকে গরম করে নিতে হবে। যখন দুধটা সামান্য একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে চিনি দিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন সব কিছু ফুটে যাবে তখন চুলাটাকে অফ করে রেখে দিতে হবে এক সাইডে। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিব কয়েক টেবিল চামচ চিনি। আপনারা চাইলে এই পার্টটা স্কিপ করতে পারেন, বাট এই পার্টটা ফলো করলে আপনাদের দইয়ের কালার একদম দোকানের দইয়ের মতো হবে, ব্রাউনিশ টাইপের। এরপর চিনিটাকে দিয়ে আস্তে আস্তে চুলার আঁচটা কমিয়ে রেখে এটাকে একদম ক্যারামেল করে নিব। যখন এটা পুরোপুরি ক্যারামেল হয়ে যাবে তখন এর মধ্যে দুধটা আস্তে আস্তে দিয়ে রাখবো, যেটা আমরা গরম করে রেখেছিলাম। দুধটা দিয়ে কিছুক্ষণ জাল করে চুলাটাকে অফ করে নিতে হবে। এটা যতক্ষণ না কুসুম গরম হচ্ছে ততক্ষণ ওয়েট করতে হবে। এরপর একটা মাটির হাঁড়ি নিয়ে নিচ্ছি আমরা। মাটির হাঁড়ির মধ্যে আমরা দই ব্রাশ করে নিব। আপনারা চাইলে প্লাস্টিকের বা কাচের পাত্রও নিতে পারেন। এরপর এর মধ্যে এই পাত্রটার মধ্যে ভালোভাবে দইটাকে ব্রাশ করে নিচ্ছি। পুরো পাত্র জুড়ে সুন্দরভাবে দই ব্রাশ করে নিয়ে নিয়েছি। এবার যে দুধটা ছিল ওটা কুসুম গরম হয়ে গিয়েছে, আঙুল চুবিয়ে চেক করে নেবেন। দশ মিনিট আঙুল চুবিয়ে রাখতে পারলে এর মধ্যে দই দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এরপর আগে থেকে রেডি করে রাখা মাটির পাত্রের মধ্যে এই দুধ আর দইয়ের মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। এরপর এটাকে আমরা চুলায় কিছুক্ষণ হিট দিব। এর জন্য রাইস কুকারের উপরে যে পাতিলটা থাকে ওটা নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে একটা কাপড় দিয়ে দিতে হবে। এর উপর দইটাকে বসিয়ে দিয়ে এর উপর ঢাকনা দিয়ে উপর দিক থেকে কাপড়টাকে মুড়ে দিতে হবে, যেভাবে ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেভাবে। এরপর এর উপরে ঢাকনা দিয়ে চুলায় একটা তাওয়া বসিয়ে এর মধ্যে এই হাঁড়িটাকে বসিয়ে দিতে হবে। বসিয়ে এটাকে দশ মিনিটের মতো রেখে দিব। দশ মিনিট পর চুলাটাকে অফ করে এটাকে আট ঘন্টা রেখে দিতে হবে। আট ঘন্টা পর ফ্রিজে রেখে দুই ঘন্টা পর বের করে নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে। দেখতেই পাচ্ছেন আমাদের দইটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারাও চাইলে এই সেম রেসিপি ফলো করে বাসায় বানাতে পারেন। আশা করছি আপনাদেরটা এরকম পারফেক্ট হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।